দু হাজার চব্বিশ সালকে বিদায় জানিয়ে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সাল। আর এই দু হাজার পঁচিশ সালের ইংরেজি নববর্ষে আপনাদের প্রত্যেককে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আপনাদেরকে জানিয়ে রাখি, এই দু হাজার পঁচিশ সালের শুরুতেই জানুয়ারি মাসে একাধিক পরিবর্তনের পাশাপাশি বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়াও কিন্তু শুরু হচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানবো বর্তমানে এই জানুয়ারি মাসে কোন কোন আট থেকে দশটি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। কোনো প্রকল্পে এক হাজার টাকা, কোনো প্রকল্পে দু হাজার টাকা বা কোনো প্রকল্পে তিন হাজার টাকা, এমনকি কোনো প্রকল্পে পঁচিশ হাজার টাকাও আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। যেমনটি ইতিমধ্যেই আবাস যোজনার টাকা ষাট হাজার টাকা করে দেওয়া শুরু হয়েছে। তো বর্তমানে এই জানুয়ারি মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, কারা কত টাকা করে পেতে পারেন, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা জানবো নববর্ষ দু হাজার পঁচিশ সালে এই জানুয়ারি মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে বা কোন প্রকল্পের কত টাকা আপনারা পেতে পারেন। তো দেখুন, এখানে প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো শিল্পী ভাতা। বলা হয়েছে দেখুন, রাজ্যে যে সমস্ত নাগরিকরা শিল্পকাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন সিনেমা, গান বাজনা, বাউল, কীর্তন, কবিয়াল, তো এই সমস্ত শিল্পকাজের সঙ্গে যদি আপনারা যুক্ত থাকেন সেক্ষেত্রে এক হাজার টাকা করে ভাতা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এই প্রকল্পে প্রত্যেক পুরুষ মহিলারা যারা যারাই আবেদন করেছেন এক হাজার টাকা করে পাবেন। আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের মোটামুটি ছয় থেকে বারো তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসতে পারে। এরপরের যে প্রকল্পের বিষয়ে জানাচ্ছি সেটি হলো বার্ধক্য ভাতা। তো এই বার্ধক্য ভাতায় মূলত তপশিলি বন্ধু প্রকল্প, জয় জোহার প্রকল্প রয়েছে বা সাধারণ বার্ধক্য ভাতা রয়েছে। এই সমস্ত প্রকল্পে যদি আপনারা আবেদন করে থাকেন, ষাট বছরের ঊর্ধ্বে পুরুষ মহিলা যদি আপনি হয়ে থাকেন, এই সমস্ত প্রকল্পে আবেদন করলে আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। আশা করা যাচ্ছে মোটামুটি এই জানুয়ারি মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু এই প্রকল্পের একটা কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। বন্ধুরা, এর পরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। দেখুন, বলা হয়েছে রাজ্যে বসবাসকারী যে সমস্ত কৃষক বন্ধুরা রয়েছেন, মোদী সরকারের এই প্রকল্পে আবেদন করলে আপনাদের প্রত্যেকের জন্য খুশির খবর, মোটামুটি এই জানুয়ারি মাসের শেষের দিকেই দু হাজার টাকার একটা কিস্তি কিন্তু এই কিষাণ সম্মান নিধি যোজনাতে দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। তবে এর জন্য অবশ্যই আপনাদেরকে কেওয়াইসি করে রাখতে হবে, তবে কিন্তু এই টাকা পাবেন। এরপরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটি হলো পুরোহিত ভাতা। তো বর্তমানে পশ্চিমবঙ্গে বসবাসকারী সংখ্যালঘু যে সমস্ত পুরোহিতরা রয়েছেন, যারা মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করেন, এই প্রকল্পে আবেদন করলে আগে এক হাজার টাকা করে দেওয়া হতো, এখন কিন্তু দেড় হাজার টাকা করে দেওয়া হয়, পাঁচশো টাকা বাড়ানো হয়েছে। তো এই জানুয়ারির দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু এই টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। এরপরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটি হলো বিধবা ভাতা। এই প্রকল্পেও কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হয়। তবে সুখবর হলো লক্ষী ভান্ডার প্রকল্পেও কিন্তু যেমন এই এক হাজার টাকা বা বারোশো টাকা দেওয়া হয়, পাশাপাশি বিধবা মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা প্লাস বিধবা ভাতার টাকা, দুটো টাকাই কিন্তু একসঙ্গে পেতে পারেন। আর মোটামুটি এই টাকা কিন্তু এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে বা লক্ষী ভান্ডার প্রকল্পের সাথেও কিন্তু দিয়ে দেওয়া হতে পারে। এরপরের যে প্রকল্পটি রয়েছে যুবশ্রী প্রকল্প।
এই প্রকল্পেও কিন্তু এক হাজার পাঁচশো টাকা বেকার ছেলে মেয়েদেরকে দেওয়া হবে। তো বেকার ভাতার লিস্টে যদি আপনার নাম থাকে আপনিও কিন্তু এক হাজার পাঁচশো টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। চলতি মাসেই এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন যুবশ্রী প্রকল্পের উপভোক্তারা। তবে এই প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই বেকার ভাতার লিস্টে নাম থাকতে হবে। এরপরের যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো মানবিক প্রকল্প। পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছেন তারা যদি এই প্রকল্পের জন্য আবেদন করে থাকেন তাদের প্রত্যেককে এক হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। এই জানুয়ারি মাসের পাঁচ থেকে বারো তারিখের মধ্যেই এক হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এছাড়া আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই সমস্ত প্রকল্পগুলি ছাড়াও সবথেকে জনপ্রিয় যে প্রকল্প রয়েছে সেটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তো যে সমস্ত মহিলারা এই প্রকল্পে আবেদন করেছেন তাদেরকে কিন্তু ইতিমধ্যে এক হাজার টাকা সাধারণদের এবং যারা তপশিলি জাতি বা উপজাতি রয়েছেন তাদেরকে বারোশো টাকা করে দেওয়া হবে। আশা করা হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখ থেকেই টাকা দেওয়া শুরু হয়ে যাবে। দশ তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে আসতে পারে। এছাড়াও বন্ধুরা আরও একটা প্রকল্প রয়েছে, সেটি হলো ইমাম ভাতা। তো এই ইমাম ভাতায় পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের ইমামরা রয়েছেন তাদেরকে কিন্তু তিন হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। আপনারা কিন্তু এই মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন। এছাড়াও কন্যাশ্রী, রূপশ্রী সহ আরও একাধিক প্রকল্প রয়েছে, স্কলারশিপের টাকা, এগুলোও কিন্তু আপনারা এই নতুন অর্থবর্ষে পেতে পারেন। তো এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।